ওই লাড়া এসে আগুন লাগিয়ে দিয়েছে, ওইটা দেখতে পাচ্ছি।
কারা লাগিয়েছে দেখেছেন?
না না, দেখিনি, তা দেখিনি।
তা এই আগুনটা, নেড়ায় আগুন লাগানোর তো অপরাধ।
হ্যাঁ, অপরাধ।
হ্যাঁ?
এই তো মাটির সমস্ত সব পয়জন নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, মাটির যে একটা শক্তি, সেই শক্তিটা নষ্ট হয়ে যাবে, মাটিটার ক্ষমতা কমে যাবে। হ্যাঁ।
তা এই আগুন ধরানো তো অপরাধ নাকি?
হ্যাঁ, 100 বার অপরাধ।
তা কি চাইছেন আপনারা?
হ্যাঁ, এই মাটির এখন এরকম আগুন ফাগুন যেন না লাগায়, সে একটা ব্যবস্থা থাকা দরকার সরকার থেকে।
সরকার থেকে, কৃষি দপ্তর থেকে আরও সচেতন করার দরকার তো।
কৃষি দপ্তর থেকে এক নম্বর, কৃষি দপ্তর থেকে এইগুলো আমার বিশাল তদন্ত নেওয়া প্রয়োজন, যে কেন আগুন লাগাইছে চাষিরা।
প্রয়োজন। চাইছেন।
হ্যাঁ।
তা আপনাদের মানে আপনারা জেনেছেন যে কৃষি দপ্তর থেকে কোনো প্রচার বা কিছু করেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে বহুদিন আগে শুনেছিলাম যে জমিতে আগুন লাগানো যাবে না, এটা শুনেছিলাম।
তাই আপনি কি চাইছেন?
না না না, এটা আগুন যেন না, এরকম ভুল কাজ যেন কোনো চাষি যেন না করে।
না করো।
হ্যাঁ, এরকম ভুল কাজ যেন কোনো চাষি যেন না করে।
না করো। এ মাঠকে মাঠ জ্বলছে তো?
হ্যাঁ, জ্বলছে জ্বলছে।
স্যার, মন্তেশ্বর ব্লকের বিভিন্ন মাঠে ধানের যে ন্যাড়া পোড়ানো চাষির এক শ্রেণীর চাষি পোড়াচ্ছে, এবং আজকেও দেখা গেল মন্তেশ্বরের দেনুর মাঠে মানে ধানের জমিতে ন্যাড়া পুড়ছে, কে বা কারা লাগিয়েছে বলা যাচ্ছে না। এ সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, নাড়া পোড়ানোর যে এই যে প্রচলিত প্রথাটা ছিল, এটা আমাদের পরিবেশের পক্ষে খুবই ক্ষতিকারক। কারণ আমরা জানি এই জমিতে একটা নির্দিষ্ট বাস্তুতন্ত্র আছে। এই বাস্তুতন্ত্রে বিভিন্ন ধরনের বন্ধু পোকা থাকে, তারপর পাখিরা বাসা বাঁধে এবং আরও বিভিন্ন ধরনের কীটপতঙ্গ থাকে, যেগুলো আমাদের চাষের পক্ষেও ভীষণভাবে উপকারী। সেই সঙ্গে মানে মাটির যে উর্বরতা শক্তি, এ সবই কিন্তু এই ন্যাড়া পোড়ানোর ফলে নষ্ট হচ্ছে। বহু পাখির বাসস্থান নষ্ট হচ্ছে, বিভিন্ন পোকামাকড় মারা যাচ্ছে, বহু উপকারী ব্যাকটেরিয়া ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে কারণে আমরা প্রশাসনের তরফ থেকে মিটিং ডেকে আমরা কিন্তু ন্যাড়া পোড়াটাকে বন্ধ করতে প্রত্যেক চাষি ভাইকে অনুরোধ করা হয়েছিল। আমাদের যিনি এগ্রিকালচার দপ্তরের প্রধান আছেন, তিনিও মিটিংয়ে উপস্থিত ছিলেন এবং সমস্ত গ্রাম পঞ্চায়েতে নির্দেশ দেওয়া ছিল যে ব্যাপারটা হয়েছে সেটার ব্যাপারে আমরা খোঁজখবর নিচ্ছি, যাতে এইটা আর না হয় তার ব্যবস্থা পরবর্তীকালে পদক্ষেপ নেওয়া হবে।
এই যে চারিধারে আপনাদের মানে মানুষকে সচেতনতা বা প্রচারের সত্ত্বেও যে করে যাচ্ছে, এ সম্পর্কে আপনারা কতটা পদক্ষেপ গ্রহণ করছেন?
দেখুন, এই বিষয়ে তো আমাদেরকে স্ট্রিক্ট পদক্ষেপ নিতেই হবে, কারণ জমির উর্বরতা শক্তি যেটা নষ্ট হচ্ছে, এখনকার দিনে চাষাবাদ মেনলি রাসায়নিক সারের ওপর, ওষুধের ওপর নির্ভরশীল হয়ে পড়ছে। কিন্তু প্রকৃতির একটা তো নির্দিষ্ট বাস্তুতন্ত্র আছে, সেই বাস্তুতন্ত্র বা সেই সিস্টেম অনুযায়ী যদি চাষাবাদ করা হতো তাহলে জমির উর্বর শক্তিও বজায় থাকতো এবং আমরা যে খাবারটা আমাদের শরীরে, আমরা যে খাবারটা গ্রহণ করছি, যে শস্যটা ঘরে তুলছি, সেটা অনেক বেশি উপকারী হতো, তাতে অনেক বেশি ভেজাল কম থাকতো। কিন্তু বর্তমান দিনে মানুষজন সহজ পন্থা বেছে নিয়েছেন। আগে আমরা দেখতাম ওনারা ধান কাটার পর খড়টাকে আঁটি করে বাড়িতে নিয়ে এসে নিজস্ব খামারে তুলতেন।
কিন্তু এখন প্রযুক্তির অনেক উন্নতির ফলে ধান কাটা মেশিন এসছে, যারা এই খড়টা মাঠেই ফেলে আসছে এবং চাষি ভাইরা যেটা করছেন এটাকে ডিসপোজ করার জন্য মাঠে পুড়িয়ে দেওয়ার এ করছেন। যে ছাইটা তৈরি হচ্ছে তাতে কিন্তু মোটেও সারের কাজ করে না, উপরন্তু জমির উর্বরা শক্তি নষ্ট করে দিচ্ছে। তো এই বিষয়ে প্রত্যেককে তো আমরা মিটিং করে বলেছি, প্রধান, পঞ্চায়েত মেম্বার, বিভিন্ন স্তরের রাজনৈতিক প্রতিনিধি, গ্রামবাসী, এদেরকে বিভিন্নভাবে আমরা বলেছি, বুঝিয়েছি বিষয়টা সম্বন্ধে। তাও কেন বিষয়টা হচ্ছে না, সে বিষয়ে আমাদের খুব কড়া পদক্ষেপ নিতে হবে। এবং আমরা এই যে আজকে যে জায়গায় ঘটনাটা ঘটেছে সেখানে প্রধানকে অলরেডি আমরা জানিয়েছি এবং বিষয়টা যাতে ভবিষ্যতে আর না ঘটে সে বিষয়ে নির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করা হবে।
কোনো চাষি এই ধরনের কাজ করছে চিহ্নিত করা গেলে তার কি পানিশমেন্ট হবে?
তাকে পানিশমেন্ট প্রশাসনের তরফ থেকে মানে যে পানিশমেন্ট দেওয়ার সে শাস্তি সেটা তো দেওয়া হবে। এছাড়া বিভিন্ন প্রকল্পের যে সুযোগ সুবিধা চাষি হিসাবে তিনি পান সেই সব বিষয়ে দেখুন, আমরা কাউকে তো ডিপ্রাইভ করতে পারি না, কিন্তু তাকে একটা মানে কি বাধা দেওয়ার চেষ্টা করা হবে যাতে ইনি না করেন, তাকে বারণ করা হবে।
এইসব।